আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর একটি কবুতরের ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে প্রথমে দেখেন আমাদের দেশি কবুতরগুলো। দেশি কবুতরগুলো সবই এখন ডিম বাচ্চা করছে। এরপর আমাদের কিং কবুতর, এরপর মন্ডি কবুতর, যার আখির আমি লক্ষা কবুতরকে দিয়ে দিয়েছি এবং কিং কবুতরের আখির আমি দেশি কবুতরকে দিয়ে দিয়েছি। এই যে আমাদের লক্ষা কবুতর ডিম নিয়ে বসে আছে, খুবই সুন্দর লাগছে। আমি চাচ্ছি আমাদের খামারে আরও কিছু দেশি কবুতর তুলব। দেশি কবুতর পালতে আমার খুবই ভালো লাগে। এই যে আরেক জোড়া লক্ষা, কিং এখন রেস্টে আছে, মন্ডিও এখন রেস্টে আছে। এই যে আমার সব দেশি কবুতর সব দেখেন ঘোড়ার ভিতর ডিম বাচ্চা করছে। আমি চাচ্ছি এক জোড়া শাটিন আনবো। শাটিন কবুতর আমার খুব পছন্দ। আমার সেট আপটা একটু ছোট হয়ে গেছে, আমি ভাবছি একটি নতুন খামার দিব। আপনারা দেখেন আমাদের শাটিন ও লক্ষা কবুতরের জোড়া যে বাচ্চা বের হয়েছিল, আমি বলছিলাম আপনাদের একটি ভিডিওতে, সেই জোড়াটি আজকে ডিম দিয়েছে। ওই যে দেখেন ডিম নিয়ে বসে আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ।